আসসালামু আলাইকুম, welcome back to my channel Shemoly's home cooking. কেমন আছেন ভিউয়ার্স আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমি এখানে নিয়ে নিয়েছি কচু পাতা। ভিউয়ার্স, দেখতেই পারছেন কচু শাক নয়, কচু পাতাগুলি নিয়েছি একেবারে কচি কচি বা মিডিয়াম। তো ভিউয়ার্স, এই পাতাগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং পানি ঝরতে দিয়ে নিয়েছি। আর এই পাতা দিয়ে আজ আমি সুস্বাদু একটি অন্যতম রেসিপি তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, পাতাগুলোকে আমি আগে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। কেটে নিয়েছি ভিউয়ার্স পাতাগুলোকে ঝুড়ি ঝুড়ি করে। এবারে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি আর চুলাতে বসিয়েও দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ পানি। ভিউয়ার্স, এটি সেদ্ধ হতে পানি বেশি লাগে, তাই পানি দিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো বা একটু স্বাদ মতো লবণ। লবণটাকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স, এখানে এখন আমি ঢাকনার সাহায্যে ঢেকে দেব। পাত্রটি বড়, তাই আমি একটি থালা ঢাকনা নিয়ে ঢেকে দিয়েছি আর ফিরে আসব কিছুক্ষণ পর। তো মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, তো আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি ভিউয়ার্স। দেখুন শাকগুলো কিন্তু চুপসে এসেছে আর চুপসে আসার কারণে কিন্তু পাত্রের তলানিতে চলে গেছে। তো ভিউয়ার্স, তবুও শাকগুলো দেখুন একেবারে সবুজ, একেবারে সুন্দর। ভিউয়ার্স, এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে শাকগুলোকে চাপিয়ে চাপিয়ে দিচ্ছি। চাপিয়ে চাপিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স, শাকটাকে আমি আবার এখানে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। কারণ ভিউয়ার্স, এই কচু পাতাটা অনেক ভালোভাবে সিদ্ধ করে নিলে তাহলে রেসিপিটি ভালো হয় এবং রান্না করতে সহজ হয়। তো ভিউয়ার্স, আবার আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এসেছি ভিউয়ার্স, আবার আমি কিছুক্ষণ পরে এটি নামিয়ে নিয়ে ঝাঁকুনিতে ছেঁকে নিয়েছি পানিগুলো, আর সেই পাত্রটা আবার বসিয়ে দিয়েছি। আর পাত্রে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল। ভিউয়ার্স, তেলটাও এখানে একটু মোটামুটি বেশি দরকার। আর এখানে আমি এখন দিয়ে দিব শুকনো মরিচের কুচি। কয়েকটি শুকনো মরিচ কুচি করে নিয়েছি। এবার এটিকে আমি তেলে হালকা একটু ভেজে নিচ্ছি কিছুক্ষণ, সামান্য লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তারপর এখানে ভিউয়ার্স, আমি এখানে আরও যা দিয়ে দিচ্ছি তা হচ্ছে রসুন কুচি। দেখুন অনেকগুলো দেশি রসুন কুচি এখানে দিয়ে দিয়েছি। এবার এই কুচি রসুনগুলো কিছুক্ষণ নেড়ে নেড়ে ভেজে নেব ভিউয়ার্স, খুব বেশি ভাজবো না।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ভিউয়ার্স, এখানে আমি এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো ভিউয়ার্স, রসুন কুচিটা এখানে বেশি লাগবে মনে রাখবেন, আর পেঁয়াজ কুচিটা আপনার ইচ্ছে মতো। তো এখানে আমি মোটামুটি পেঁয়াজ কুচিও দিয়েছি বেশি পরিমাণ। এবারে পেঁয়াজ আর রসুনটাকে সামান্য বাদামি করে ভেজে নেব, অনেক বেশি বাদামি বা লাল করে নেব না। তারপরে ভিউয়ার্স, ভাজা যখন হয়ে গেছে দেখুন, তখনই আমি দিয়ে দিচ্ছি ঝরিয়ে রাখা সেই কচু পাতার শাক, আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচ। এবারে ভিউয়ার্স, একসাথে সবগুলো উপকরণ মিলিয়ে মিশিয়ে এপাশ ওপাশ করে নেড়ে নেব। আর ভিউয়ার্স, এটি ভালোভাবে কুচি করে আমি সিদ্ধ করেছি, তাই এটি আমার ছেঁচে ছেঁচে মিহি বা মিশ করার জন্য হাতা দরকার হবে না, আমি চটির সাহায্যেই এটিকে মিশ মসৃণ করে নেব। আপনারা যদি একটু কম ভালোভাবে মিশ করতে চান বা চটানি দিয়ে না পারেন, তাহলে হাতার সাহায্যে এইভাবে ছেঁচে ছেঁচে মিহি বা মিশ করে নেবেন। তো ভিউয়ার্স দেখুন, দেখতে কতটা সবুজ ও সুন্দর। ভিউয়ার্স, গ্যারান্টি দিয়ে বলতে পারি, শাকের জগতে যদি বলেন টেস্টি কোন শাক প্রথম, তাহলে এই কচু পাতার শাকটাই হবে প্রথম। আর ভিউয়ার্স, বাসায় ট্রাই করে দেখবেন। তার আগে বলুন আমার রেসিপিটি আজকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে ভিউয়ার্স, তাহলে লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন, যাতে আমার আগামী ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর ভিউয়ার্স, এভাবে আমার পাশে থাকুন সব সময়। আজ আমি এখানেই শেষ করব। আর শেষ করার আগে ভিউয়ার্স, আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার সাথে আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর ভিউয়ার যারা করেনি তারা এখনই করে ফেলুন, আমার পাশে থাকুন। Bye bye viewers.